নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। নতুন বছরে পরপর ধামাকা 2025 সালে রূপোর পায়ে শনিদেব এবং তিন রাশির মালামাল হবে। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিওতে পুরোটা অবশ্যই দেখুন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। চলুন শুরু করা যাক। 2025-এ শনিদেবের নানান ভেলকি আসতে চলেছে প্রকাশ্যে। প্রতি 2.5 বছর ছাড়া শনিদেব নিজের স্থান পরিবর্তন করে থাকেন। জ্যোতিষের সবথেকে ধীর গতির গ্রহ হলেন শনিদেব। শনির ঢাইয়া ও সাড়ে সাতির প্রভাবের ফলে শনির বিভিন্ন পায়াও হয়ে থাকে। সেই কারণেই বিভিন্ন ক্ষেত্রে শনি ফলপ্রদান করে থাকেন। চলতি মার্চ অর্থাৎ 2025 সালের মার্চ মাসে শনিদেব রূপোর পায়ে চলাফেরা করবেন। কোন রাশির জাতক জাতিকাদের জন্ম নিউমেরোলজি 2, 5 বা 9-এ থাকেন শনিদেব, তাহলে তার উপর পা তৈরি হয়ে থাকে। মীন রাশিতে শনিদেব প্রবেশের ফলে বাম্পার লাভ হতে পারে তিন রাশির। 2027 পর্যন্ত তিন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। শনির কৃপায় বিশাল লাভের মুখ দেখতে চলেছেন জাতক জাতিকারা। সব মিলিয়ে এবার বড় সড়ো টাকা হাতে আসবে। চলুন জেনে নেওয়া যাক সেই তিন রাশি সম্পর্কে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনির রূপোর লাভ দেবে, কেননা কুষ্টির দ্বিতীয় ঘরে বিরাজমান শনিদেব হবেন সূর্যপুত্র। 2025-এ সুখের মুখ দেখবেন জাতক জাতিকারা। আটকে থাকা কাজ এবার হবে সম্পন্ন। বিদেশে যাওয়ার সুযোগ পাবেন জাতক জাতিকারা। পদোন্নতির সঙ্গে টাকা পাবেন তারা। চাকরিজীবীরা লাভের মুখ দেখবেন। বেকাররা স্থায়ী চাকরি পাবেন। সমস্ত সমস্যার সমাধান হবে এবার। হঠাৎ করে বেশ কয়েক বছরের সমস্যার সমাধান হবে। এরপর কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মীন রাশিতে শনির প্রবেশ সুখের মুখ দেখাবেন জাতক জাতিকাদের জন্য। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার সুযোগ থাকবে। আগের কোনো কাজে পরিশ্রম করা হলে এবার সেই ফল এবার পাবেন জাতক জাতিকারা। এবার উন্নতি হবে চরমে, সমস্ত ব্যর্থতা ঘটবে পিছু। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির পঞ্চম ঘরে বিরাজমান শনিদেব এই কারণেই রূপোর পা জীবনে নিয়ে আসতে চলেছে প্রগতি। পরিবারের সঙ্গে অত্যন্ত ভালো সময় কাটাতে পারবেন। মনোযোগ দিয়ে কাজ করতে পারবেন জাতক জাতিকারা। পরিশ্রমের ফল পাবেন জাতক জাতিকারা। মান সম্মান বাড়বে সমাজে, হবে বাড়ি গাড়িও। সব মিলিয়ে সুখী জীবনে পা দেবেন জাতক জাতিকারা। বিনিয়োগের জন্য এই সময় আরও ভালো হতে চলেছে। প্রতিটি কাজেই সাধ্যমতো সাহায্য পাবেন বন্ধুদের। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, যাতে ওনারাও এ বিষয়ে অবগত হন। এই রকমের প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।